হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? সেদিন চলে গিয়েছিলাম বসুন্ধরা 300 ফিটে আইসিসিবি রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের ভেতরে দেখো আমি চলে গেলাম। এটার এন্ট্রি খুবই সুন্দর, খুবই সুন্দর, বলার ভাষা রাখে না। এটার ভেতরে একটা মুঘলিয়ানা ব্যাপার ছিল। প্রত্যেকটা দেয়ালে এত সুন্দর সুন্দর চিত্র ছিল, ডেকোরেশন, কি বলবো। এই যে প্রত্যেকটা ছবি আমি তোমাদের দেখাচ্ছি, আমি ঘুরে ঘুরে তোমাদের পুরো ইন্টেরিয়র ডিজাইনগুলো তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা একটু কষ্ট করে আমার সাথে থাকো। এই যে দেখো, এখানে একটা বসার জায়গা ছিল। আমার নিজেকে কি রানী রানী ফিল হচ্ছিল এখানে বসে, কেমন একটা রাজকীয় ব্যাপার, তাই না? এটা হচ্ছে ওপরের পোর্শনটা, ওপর থেকে নিচে সাইডে এইরকম একটা ডেকোরেশন ছিল। এখানে কিছু পুঁতির মালা রেখে দিয়েছিল, যেটা মানে রাজা বাদশাদের মণিমুক্তার মতো আদলে করে ডিজাইন করা হয়েছে, খুব সুন্দর। এই পাশে কিছু ফ্লাওয়ার ভাস ছিল, মানে টোটাল সাজানো গুছানো একটা পরিবেশ। আমি এখন ওপরে চলে যাচ্ছি, সেকেন্ড ফ্লোর। সেকেন্ড ফ্লোরের এখানে উঠতেই একটা টেরাকোটার খুব সুন্দর একটা ডিজাইন আছে। এটা টু পার্টের একটা রেস্টুরেন্ট ছিল। এখানেও বসার ব্যবস্থা আছে, তুমি সোফায় বসেও খেতে পারো, নিচে রাজকীয়ভাবে স্টাইলে বসেও খেতে পারো। এই যে দেখো, আমি এখানে বসেছিলাম। প্রত্যেকটা ছবি দেখার মতো সৌন্দর্য, দেখার মতো, মানে কি বলবো। আমরা একটু পোজ দিলাম, ছবি তুললাম, সবাই মিলে একটু এনজয় করলাম, কারণ আমরা খাবার জন্য অপেক্ষা করছিলাম। এই যে আমাদের খাবার চলে এসেছে। আমরা জাহাপানা থালিটা অর্ডার করেছিলাম, এটার মধ্যে অনেকগুলো আইটেম ছিল। তো আমাদের খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন চলে যাচ্ছি, আমরা বের হয়ে যাচ্ছি। এই তো।